নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না আর জনগণ যদি পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে হবে এখন একটা বৈরী হাওয়া বইছে কিন্তু একটা জিনিস বুঝতে হবে বলতে হবে শেখ হাসিনার দল দল আর বঙ্গবন্ধুর লালন পালন করা দল যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে সেই হুজুর মৌলানা ভাসানি বঙ্গবন্ধু শেখ মুজিবের দল আওয়ামী লীগ প্রচুর পানি না এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে এটা রায় দর মালিক হচ্ছে জনগণ লীগের যারা অন্যায় করেছে ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারে তারা দোষী সাব্যস্ত হবে তাদের শাস্তি হবে কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকরী হবে বা সেটাই শুদ্ধ এটা ঠিক না আসলে এখনকার দিনে যুদ্ধটা ছেলে খেলা না তার প্রভাব যে দেশ যুদ্ধ করে শুধু সেই দেশের উপরে পড়ে না সারা পৃথিবীর উপরে যুদ্ধ হলেই সে প্রভাব দুই একটা গুলি ছোড়া আর যুদ্ধ এক কথা না ভারত পাকিস্তান যুদ্ধ হইতে পারে না এবং যুদ্ধ হলে সেটা এমন ভয়াবহ হবে যে সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে এটা ভারত সরকার তারা মানুষের নজরে ভালো হওয়ার জন্যে যা করেছে অনেকের কাছে ধরাও এগুলো রাজনীতি ভারত মহান চাণক্যের দেশ ভারত পৃথিবীতে শ্রেষ্ঠ কূটনীতিবিদ চামাক দেশ তারা কেন ছেলে খেলা করবে এবং বর্তমান সরকার যারা এই যুদ্ধ যুদ্ধ তারা ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে যুদ্ধ হলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত আমার মনে হয় সেটা হবে বললাম আগেই বলেছি যে এখন কোন যুদ্ধই তার একার নাম কম বেশি সর্বত্র প্রভাব পড়বে বাংলাদেশ আমরা